একটু নামিয়ে তো।
হয়ে গেছে তুমি ফুটে দেব, একটু লাইটটা নিও না। হ্যাঁ হ্যাঁ করছে। এই পেছনটা থেকে সরো না একটু, কেন যাওয়া আসা করছো এখন? দেবচন্দ্রিমা এদিকে।
কি সুন্দর করে সেজে কে- মানে লুকটা নিয়ে যদি একটু বলো, কতদিনের প্ল্যানিং করা ছিল?
আহ, না, প্ল্যানিং প্লটিং আমি কিছুই করি না খুব একটা, কারণ রুদ্র সাহা আছে আমার সাথে, আহ, যে সমস্ত প্ল্যানিংটা করে নেয়।
হ্যাঁ,
আমাকে জাস্ট বলতে লাগে রুদ্র আমাকে এখানে যেতে হবে, বাকিটা দায়িত্ব নিয়ে নেয়। আর ও জানে আমাকে কি করে ভালো লাগতে পারে, এবং আমিও জানি ও যেটা পাঠাবে সেটা ভালো হবে।
তোমারও সেই বিশ্বাসটা আছে।
একদম একদম, অনেক বছরের বিশ্বাস।
অনেক অনেকদিন পর তোমাকে আবার কলকাতায় পেলাম আমরা, মানে এটা তো আমাদের লাক বলা যায়।
না না, এমন কোনো ব্যাপার নয় গো, কারণ এখান থেকে শুরু করেছি কিছুদিন আগে, আহ, বিভীষণও এসছে, আমি কলকাতায় এসেও ছিলাম।
চুপ কর না।
আমি প্রায় এখানে থাকি এবং কলকাতা আমার কাছে আহ, মানে ভীষণ আমার কাছের। আমি যখনই সুযোগ পাই আমি কলকাতায় চলে আসি।
প্রজেক্টটা নিয়ে কি বলবে? একদম অন্যরকম, মানে একটা আনসাম্বল কাস্ট এবং গল্পটা সেরকম, কেন অ্যাকসেপ্ট কর?
প্রজেক্টটা নিয়ে আহ, একটাই কথা বলতে চাই, আড্ডা টাইমসের সাথে এটা আমার দ্বিতীয় কাজ। এর আগেও আমরা প্রেমে পড়া বারণ করেছি এবং সেটার একটা হিউজ রেসপন্স আমরা পেয়েছি, এবং লোকে ভাবছে যে প্রেমে পড়া বারণ টু কেন আসছে না। আমি এখন বেশি কিছু বলতে পারছি না। আজকে আমরা আহ, তোমাকে বুঝি না প্রিয় নিয়েই কথা বলবো, এবং আহ, অর্জুনদার সাথেও এটা আমার প্রথম কাজ। প্রথম কাজ অ্যাকচুয়ালি নয়, এটা দ্বিতীয় কাজের আগে আমরা হোমস্টে মার্ডার্স করেছি, বাট সেখানে খুবই ছোট একটি চরিত্র আমার ছিল এবং আমাদের খুব একটা ইন্টারাকশন হয়নি। এটা জুটি হিসাবে প্রথম কাজ আমাদের। তো কাজের অভিজ্ঞতা ভীষণই ভালো, কাজ করে খুব ভালো লেগেছে। এবং আহ, আমার, আমি জানি না হয়তো আমার বলা উচিত নয়, কিন্তু নিজে যখন কাজটা করেছি আমার দেখতে খুব মিষ্টি লাগছে আমাদের দুজনকে একসাথে। তো দর্শকেরাও যতটা কানেক্ট করতে পারবেন, যতটা ভালোবাসা দেবেন, আমাদের কাছে এটা আশীর্বাদের মতো।
তোমাকে বুঝি না প্রিয়, এই যে নামটা, এই নামটা শুনে প্রথমবার কেমন লেগেছে?
তোমাকে বুঝি না প্রিয়, এই নামটা এমন একটা নাম যেটা বললে আমরা একটা গান কানেক্ট করে ফেলি, এবং সেটার নামে যখন আমি একটি কাজ করছি তোমাকে বুঝি না প্রিয়, বাংলার এটা যারা বাঙালি তারাই অনুভব করতে পারে।
হুম। হুম।
তোমাকে বুঝি না প্রিয়, অনেকের আমাদের কমপ্লেন থাকে যে তুমি তো আমাকে বোঝোই না। তো সেই জায়গা থেকে নামটা কোথাও জাস্টিফাইড। এই পুরো সিরিজটা দেখলে সবাই বুঝতে পারবে যে এটার নাম কেন তোমাকে বুঝি না প্রিয়।
এটা কি সব- সম্পূর্ণ সম্পর্কের ভাঙা গোড়ার একটা খেলা দেখতে পারবো? কারণ আমরা একটা টুইস্ট অ্যান্ড টার্নস হিসেবে দেখতে পাচ্ছি অ্যারেস্টের ব্যাপার রয়েছে, পুলিশ।
সম্পর্কের ভাঙাগোড়া নিয়েই গল্পটা, এবং প্রত্যেকটা সম্পর্কে শুধুই ভালো দিক থাকে এমন তো বিষয়টা নয়, প্রচুর আহ, ভাঙা গড়ার মধ্যে দিয়ে একটা সম্পর্ক যায় এবং তারপরেও যে সম্পর্কটা টিকে থাকে সেটা দুটো মানুষের এফর্টের জন্যই টিকে থাকে, এবং সেটা কিভাবে একটা সম্পর্ক কন্টিনিউ হচ্ছে আহ, সেই নিয়েই গল্পটা।
আর নতুন কি কাজ আসছে?
হুম, নতুন খুব ভালো ভালো কাজ আসছে।
আর নতুন কি কাজ আসছে? কিছু শেয়ার করা যাবে না?
না। <laughs>
হ্যাঁ, এইটা একটা বড় প্রশ্ন।
না, আসলে বিষয়টা হয়ে গেছে যে এত মানে ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছি, টেলিভিশন কি বলতো একটা বড় কমিটমেন্ট, যেখানে প্রত্যেকটা দিনের আম, রোজ ঘুম থেকে উঠে আমাকে এটা করতে হবে এবং পরপর প্রত্যেক দিন কাজ করতে হবে। সেটা আমার মনে হয় এই দায়িত্বটা নেওয়ার আগে সব কাজ বন্ধ করে তারপরে এই দায়িত্বটাকে হ্যাঁ বলা উচিত, নাহলে টেলিভিশন কন্টিনিউ করাটা ভীষণ চাপের হয়ে যায়। তো এই মুহূর্তে আমি ভাবছি না, বাট যদি কখনো ভাবতে হয় ডেফিনেটলি আমি তোমাদের সকলকে জানাবো।
তোমাকে না
সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর কি প্ল্যান?
দুর্গাপুজো, দুর্গাপুজোয় ঢাক বাজবে, নাচবো, খাওয়া দাওয়া করবো, আর কি।
দুর্গাপুজোর জন্য তোমাকে নাকি অন্য একটা রূপে দেখা যাবে,
কেন, কি রূপে দেখা যাবে কি জানি, দেখা যাক, আমিও দেখবো।
সেটাই দেখা যাবে।
কিছু কি মানে সিক্রেট আসছে?
আসছে অনেক কিছুই, কিছুই বলতে পারবো না, আমার হাত পা বেঁধে দিয়েছে। তো দেখতেই পাবে যখন যখন যা আসবে সমস্ত।
লক্ষ্মী মেয়েকে লক্ষ্মী লক্ষ্মী ভাব, লক্ষ্মী মেয়েকে লক্ষ্মী রূপে।
হ্যাঁ, লক্ষ্মী মেয়ে কতটা আমি জানি না, দেখা যাক।
আচ্ছা, সিরিজে তো আমরা দেখলাম যে দেবচন্দ্র যে প্রেমের একটা বিষয় আছে, নিজের রিয়েল লাইফে কি প্রেমের কোনো ব্যাপার এই মুহূর্তে?
না না, আমি আজকের দিনে শুধু প্রেমে পড়া বারণ নিয়েই কথা বলতে এসেছি।
আচ্ছা, ঠিক।
Thank you, thank you, thank you.